আমি আজকে যে ভিডিওটা করতেছি এটার করার উদ্দেশ্যটা হচ্ছে আমি একটা বিয়ে করব। বিয়ে করব তবে কোনো বিবাহিত ছেলেকে অবিবাহিত কোনো ছেলেকে আমি বিয়ে করব না কারণটা হচ্ছে আমি বিবাহিত এর আগে আমার একটা বিয়ে হয়েছে জামাইটা আমার মারা গেছে জামাইটা মারা যাবার পরে কেউ আমাকে বিয়ে করতে চাচ্ছে না যার জন্য আজকের এই ভিডিওটা আমার করা আমাকে দেখার পরে আমার কথা বলার পরে যদি কারো ভালো লাগে আমি দিয়ে সেই আমার সাথে যোগাযোগ তাই বিবাহিত একটা ছেলে দরকার এই জন্য কারণ আমি নিজে তো বিবাহিত আমার আমাকে তো কোনো কোন ছেলে আসবে না আমাকে বিয়ে করতে যার কারণে বিবাহিত ছেলে কিন্তু তার যদি আগের বউ থাকে ছেলে মেয়ে থাকে সমস্যা নেই আর বউ থাকলে আবার একটু সমস্যা বউ না থাকলে ভালো কারণ ছেলে মেয়ে থাকলে সমস্যা না ছেলে মেয়েকে আমার নিজের ছেলে মেয়ে মনে করব তাই অনেকেই তো ছেলে মেয়ের পরের ছেলে মেয়ের নিজের ভাবে না আপনি বলতেছেন ভাই বানাবেন পরের ছেলে মেয়ে ভাবে না হ্যাঁ আমি জানি কিন্তু আর আমি এটা নিজের ছেলে মেয়ে এই জন্য ভাবতেছি যে আমি কখনো তার মা হতে পারবো না এইজন্য কারণ আপনি মা হতে পারবেন না কারণ আমার একটা অসুখ হয়েছিল এটা অপারেশন করা হয়েছে অপারেশন করার পরে ডাক্তার বলছে আমি আর কখনো মা হতে পারবো না এই জন্য বিবাহিত ছেলেকে আমি বিয়ে করতে চাচ্ছি যাতে সেই ছেলের একটা ছেলে একটা কিবা মেয়ে থাকে তাই একটা ছেলে একটা মেয়ে থাকলে সমস্যা হবে না হুম নিজের ছেলের মতো লালন পালন করব ছেলের মতো তাদেরকে আমি মানুষের মতো মানুষ করব তাই আজকে এই প্রতিবেদনের সামনে আসা উদ্দেশ্য এটাই হ্যাঁ আজকে এই প্রতিবেদন করার উদ্দেশ্যটা এটা হচ্ছে যে কোনো বিবাহিত ছেলে যদি আমাকে পছন্দ করে থাকে তার যদি দুইটা তিনটা বাচ্চাও থাকে তাতে আমার কোনো সমস্যা নয় আমি ওদেরকে নিজের বাচ্চা মনে করে তার সাথে আমি সংসার করব। আমার এই ভিডিওটা দেখার পরে যদি কারো ভালো লাগে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই আমি ভালো যদি হয় তাকে বিয়ে করব। তাই নাম্বার মুখস্থ আছে না নাম্বারটা এখন আমার মুখস্থ নাই আমি নাম্বারটা দিয়ে দিব ভিডিওতে নাম্বারটা ভিডিওতে দিয়ে দেবেন হ্যাঁ যারা যারা কথা বলতে চান আপুর সাথে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে ফোন নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে সেই নাম্বারটা দিয়ে আপনারা যোগাযোগ করবেন বিবাহিত ছেলে হলে সমস্যা নাই বিবাহিত একটা ছেলের দরকার বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা নাই একটি ছেলে বিশেষ দরকার আপনার বিয়ে হয়েছিল আগে এখন হাজবেন্ড নাই হাজবেন্ড কি হইছে হাজবেন্ড মারা গেছে মারা গেছে তা হাজবেন্ড মারা গেছে দর্শক আপনারা বুঝতে আছেন সে খুব কষ্টে আছে একলা জমিতে চাষ করার মত কোনো অপশন নাই আপনারা যদি কেউ বিয়ে করতে চান করতে পারেন বিদায় নিচ্ছে অন্যদিন আরেকজন কিনে হাজির হব আল্লাহ তহাস